শুভ বিকেল বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি নওগাঁ জেলা সাপাহার থানা কালী মন্দির থেকে বন্ধুরা। তো আজকে কালী পূজার মেলা চলছে বন্ধুরা। তো সত্যি অনেক মানুষের সমাগম ঘটেছে কালী পূজা উপলক্ষে বন্ধুরা। যেহেতু কালী পূজা সাপাহার জুড়ে একটাই হয়, তো সেই উপলক্ষে আপনার বিভিন্ন প্রান্ত থেকে আপনার মানুষজনের অনেক আনাগোনা, বিশেষ করে আপনার হিন্দু মানুষের বেশি সমাগম, হিন্দু মানুষের। তো মেলায় যাব বন্ধুরা, মেলায় দেখাবো আপনাদের সার্বিক চিত্র, সঙ্গে থাকবেন বন্ধুরা, ধন্যবাদ। বিশেষ করে আপনার যে মেলা উপলক্ষে আপনার বিশেষ করে যারা সনাতনী ধর্ম অবলম্বী মানুষ, হিন্দু মানুষ মেলায় আসছে, তারা প্রতি বছরই আসে। তো বরাবর নাই এবারও কালী পূজায় আপনারা অনেক মানুষের সমাগম দেখছেন আপনারা বন্ধুরা, যে কালী পূজা উপলক্ষে এখানে মানুষের সমাগম হয়। আর যেহেতু এই অঞ্চলে আপনার কালী পূজা একটাই হয়, তো যে কালী পূজার জন্য ভাই সারা রাত্রি অনেক কলা বিক্রি করছে আজকে অবশ্য। কালী পূজা উপলক্ষে অনেক মানুষের সমাগম দেখছেন আপনারা বন্ধুরা। এই যে বেলুন বন্ধুরা দেখতে পাচ্ছেন, বেলুন, হ্যাঁ বেলুন আসছে, অনেক মানুষের সমাগম বন্ধুরা দেখছেন কালী পূজা উপলক্ষে। তো বন্ধুরা যে কালী পূজার গেট, কালী পূজা বলে কথায় যে আপনার বিভিন্ন যে খাবারের দোকান, আর সেই সঙ্গে যে অনেক মানুষের গ্যাঞ্জাম বন্ধুরা দেখতে পাচ্ছেন, বহু মানুষের সমাগম বন্ধুরা। বাজার বলে কথা আজকে কালী পূজা উপলক্ষে বন্ধুরা, সমস্ত মানুষের আগমন কালী পূজা উপলক্ষে বন্ধুরা। এই যে দেখুন কি অবস্থা, প্রচুর মানুষের গ্যাঞ্জাম, অনেক মানুষের গ্যাঞ্জাম বন্ধুরা দেখতে পাচ্ছেন কালী পূজা। প্রচুর গ্যাঞ্জাম বন্ধুরা, মন্দির অবধি যে যাবো মন্দিরে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই, এতটাই গ্যাঞ্জামপূর্ণ সেই রাস্তায় আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন। তার সার্বিক চিত্র কালী পূজার মেলার উপলক্ষে সবাই আসছে কালী দর্শন করার জন্য বন্ধুরা, সব কালী পূজা দর্শনার্থী বন্ধুরা। তো বন্ধুরা বিশেষ করে মেয়ে মানুষেরই আগমন বেশি, যেহেতু কালী পূজা, কালী পূজায় বিশেষ করে আপনার হিন্দু মানুষের, মহিলা মানুষেরই বেশি আপনার আগমন ঘটে মেলায় বন্ধুরা। তো বন্ধুরা যে মন্দিরের গেট এটা আপনারা দেখছেন, আপনারা মন্দিরের গেটে কালীকে এক নজর দর্শন করার জন্য অনেক পুণ্যার্থীরা যাচ্ছে সেখানে আপনার বন্ধুরা। সব ইয়াং ছেলেরা যাচ্ছে, দূর থেকে আসছে সবাই কালী দর্শন করার জন্য যাচ্ছে বন্ধুরা। আর সব হিন্দু ছেলে, এই যে হিন্দু কাকা আসছে, যাচ্ছে মেলায় আপনার কালী দর্শনের জন্য।
বন্ধুরা, কালী মন্দিরে যে আপনার কদম ফুলে বেঁধে দিচ্ছে তারা, যে কদম ফুলের যে যার যেটা মানত বা নিয়ত আছে তারা তাদের কালী মাকে যে সন্তুষ্ট করার জন্য এগুলো বেঁধে দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র কালী মন্দির। অনেক মানুষের সমাগম ঘটেছে, কারণ শেষ সময় শেষ হয়ে যাচ্ছে, একটু পরে সন্ধ্যা ঘনিয়ে আসবে, তো সন্ধ্যার আগ মুহূর্তে সবাই কালী দর্শন করছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তার সার্বিক চিত্র বন্ধুরা। এই যে এই সেই কালী, সবাই আসছে, দর্শন করছে, যাচ্ছে বন্ধুরা কালী। তো বন্ধুরা, যে কালী পূজা উপলক্ষে ভোগ দেওয়া হচ্ছে বন্ধুরা, যারা অতিথি আসছে তাদেরকে সবাই ভোগ দিচ্ছে এই কালী পূজা কমিটি বন্ধুরা, দেখছেন তার সার্বিক চিত্র বন্ধুরা।
মায়ের প্রসাদ নিয়ে যান, মায়ের প্রসাদ নিয়ে যান, হ্যাঁ মায়ের প্রসাদ নিয়ে যান, কালী মায়ের প্রসাদ নিয়ে যান।
মায়ের প্রসাদ দিচ্ছে, মায়ের প্রসাদ, এই যে কালী মন্দিরে অবস্থান করছি। তো দেখতে পাচ্ছেন অনেক দর্শনার্থী আপনার যে মা কালীকে দর্শন করার জন্য আসছে, তাদের শাস্ত্রের মতো হিন্দু মানুষ। এই যে আমার এক আঙ্কেল বসে আছে, সেও আসছে কালী মন্দির দর্শন করার জন্যে। ছোট ছেলে, ছোট মানুষ, বড়, বৃদ্ধ, বয়স্ক, যুবক সবাই আসছে বন্ধুরা কালী পূজা। কেন যে কালী মন্দিরটা এলাকা জুড়ে এটাই সবচেয়ে বড় সাপাহারের কালী মন্দির। হ্যাঁ, অনেক দর্শনার্থী বা অনেক কালী ভক্ত মানুষরা চলে আসছে এখানে আপনার কালী পূজা দেখার জন্য বন্ধুরা। এটা মূল মন্দির বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা। সো গাইজ, আপনারা দেখছেন মূল কালী মন্দির বন্ধুরা। এই যে কদম ফুল দিচ্ছে, কত করে পিস এগুলো? 10 টাকা পিস। তো বন্ধুরা, যে কদম ফুল, যারা মনোবাসনা আছে কদম ফুল আপনার এই কালী মন্দিরের গেটে বেঁধে দিচ্ছে বন্ধুরা। দেখুন এই যে সনাতন ধর্মাবলম্বী মানুষ, হিন্দু মানুষদের যে কালী গেট, কালীর গেটে সেই আপনার কদম ফুল বেঁধে দিচ্ছে তাদের মনোবাসনা পূরণের জন্য বন্ধুরা।